আবু সাইদের প্রসারিত দুই হাত যেন এক অলঙ্ঘনীয় পর্বত কোন বর্গীর সাধ্য নেই যেটা অতিক্রম করে বাংলাদেশের মানুষকে স্পর্শ করতে পারে উনিশ জুলাইয়ের পর থেকে এ বাবা প্রতিদিনই রাস্তার আশেপাশে হাঁটাহাঁটি করেন কখনো আবার নির্বাক দাঁড়িয়ে থাকেন উনি সামনের দিকে তাকিয়ে থাকেন কিন্তু আসলে কোনো দিকেই তাকান না যেসব রাস্তা দিয়ে ওনার ছেলে হাঁটতো ওই সব রাস্তায় উনি দাঁড়ালে উনি ওনার ছেলে রোম পান ছেলে মৃত্যু অবস্থায় তখন দাফান দিতে নিয়ে যাবে এর আগে যখন দেখছি যে হাসতেছে সে সে হাসতেছে হাসি মুখ অবস্থা ইভেন্টের কাজ করতো শুধু বাফের কিভাবে একটু সাহায্য করে কোনো আজে বাজে আড্ডাতে ছিল না ওই সারাদিন শুধু কলেজ থেকে আসে একটুখানি বিকেল বেলা একটু বন্ধু বান্ধব নিয়ে ক্রিকেট খেলতো ক্রিকেটের পাগল যে আমার পায়ের পাতা আছে এরকম একটা অনুভূতি হতো কিন্তু আমি যখন হাত দিতাম তখন থেকে আমার পায়ের পাতা নেই এরকম একটা প্রচুর অনুভূতি হতো আমি অনেক কান্না করতাম এই ব্যথার চেয়ে আমার ওই অনুভূতিগুলো আমার বেশি হতো যে আমার পা আছে আমি যখন হাত দিই তখন দেখি আমার পা নাই এই হসপিটালে আমি অল্প কিছু হলো আসলাম পা দিয়ে নতুনভাবে হাঁটা শিখতে আসি মানে ছোটোবেলায় যেভাবে হাঁটা শিখেছে মা ওই রকমের এখানেও হাঁটা শিখেচ্ছে আর কেক প্রতিবন্ধী কিশোর সাত বছরের বাচ্চা ল্যাংরা মানুষ যদি সংগ্রামে নামতে পারে তাহলে আমি কেন বসে ঘরে একদিন তো হবে তাই মৃত্যুর ভয় করে স্বার্থপরের মতো ঘরে বসে না থেকে গুলি খেয়ে বীরের মতো মৃত্যু অধিক শ্রেষ্ঠ আমি যদি বেঁচে না ফিরি তবে কষ্ট না পেয়ে গর্বিত হয়েও জীবনের প্রতিটি ভুলের জন্য ক্ষমা চাই মানাস আমার সন্তানের বুকে গুলি লাগছে আর ছিঁদিওটা হয়ে যে আমার কলি যায় আল্লাহফা যতদিন আমাকে হায়াত দিছে আমি হাহাকার নিয়ে বেঁচে থাকবো 아 a b a 다대스친나킨트 초콜릿 의 발이 깨. 나바 발이 나이바이 깨. 나의 발이 깨. 나의 발이 게 나의 발이 깨. 나의 이 깨. 나아이미 나의 이바 চ্যাম্পারের মধ্যে বক্তব্য দিছিল যে আমরা কোনো সরকার বিরোধী আন্দোলন নয় আমার নিজের অধিকার বলে বলা করার পরে পমেল বড়ুয়া ও ছাত্রলীগের লিডার আসিল তাই সেই গলা সে ভিতরেছিল গাল মুখর থাপড় মারছে এখন ওই জন্যই ওর যে ধরে শহীদ হল কি এখন ওটার ব্যাখ্যাটা আর আমি জানি না আর দুধ খাইয়া ঘুমায় সেই ঘুম না ঘুমাইতে পারে না তখন আভাই দে পাই আভাই দা ভাই করে রট ফ্ট করে ঘুমের গিয়ে আবারও নেয় এখনই নই এখানে এসে যখন দেখি যে এখানে সময় ভাইয়া পড়াশোনা করত এই বিছানাতে থাকতো এখন যখন দেখি ও নাই তখন একটা শূন্যতা কাজ করে মনের মধ্যে খারাপ লাগে যখন দেখি যে ভাইয়া এ নাই এই ছবিটা আঠারোই জুলাই আমার আন্টি নাজিয়া খান ফেসবুকে পোস্ট করেছিল আজ কতদিন হলে আমার ছেলে আমার মা কয় আমার মাও কয় না আমার বুক না কয় না আমার বাঘ বেড়ে দে আমার সন্তান যারা যেভাবে মারছে আল্লাহ তাদের বিচার করুক আমি সরকারের কাছে বিচার চাই জনগণের কাছে বিচার চাই আমার সন্তান রে মারছে হাজার হাজার মায়ের বুক খালি করছে যে কানলি তার কতটা তুমি হারালে বন্ধু কেঁদেছে অন্ত জানো না তুমি হারাবার ব্যথা জানে পলাশির প্রান্ত হারিয়ে গেছে যেখানে ময়ে সোনার নুলুকখানি অঙ্গলা ভরা ক্ষেতের ফসল সাজানো ফুলদানি রে হারানোর বেদনা তুমি রেখো অন্তরে দেখবে তোমার দুঃখ লুকাবে পলাশির প্রান্তরে বাংলাদেশের বুকের ওপর চেপে বসা ছত্রিশ দিনের এই ভারই আমরা নিতে পারছি না একবার ভাবি চলেন ষোলো বছরে কত বড় ভার হয়ে এটা আমাদের বুকের উপর বসেছিল এই ভারই আমাদের শক্তি দিক সংস্কার করে নতুন বাংলাদেশ করার